এদিকে দেখতে লাগবো সব ঠিক আছে
ভিডিও করতেছে সব দেখতেছে।
না, সকল ঠিক আছে।
সব সে লুচ্চা কাদি আকবর লুচ্চা, বাচ্চা লুচ্চা, সব লুচ্চা।
আজ যা বেশি ভিডিও বানাইতেছি না, একদম জঙ্গলের ভিতরে আসলাম, শ্রীরাম জঙ্গলের একদম দশ নম্বর এরিয়াত দেখি আইন হয়ে গেছে, মানে দুইটা ভিডিও বানাইছি আর। এই যে আমরা পুরা টিম সাইকেল মাইকেল লই আইতেছে।
আমিও আছি।
এই যে আমরা জেরুল ভাই, পুরা দোহন জঙ্গলই জঙ্গল, কি মনে হয় জঙ্গল দেখে আনিরা।
আজকে না ইনশাল্লাহ,
এই যে শ্রীরামের জঙ্গল সিধা একদম Akbar
আচ্ছা নাই
আজকে না ইনশাল্লাহ, আজকে আইনা লাগে সমাপ্ত।
Ali Assam,
সামনে রবিবারে আয়, সামনে রবিবারে ভালো একটা সিন দিয়ে ভিডিও বানানি হইব।
Akbor Ali Assam same ইউটিউবও Akbor Ali Assam, ফেসবুকও Akbor Ali Assam, ইনস্টাগ্রামও Akbor Ali Assam চ্যানেল খোলা আছে, এনারা যাইবেন। আরও পুরা ফানি কমেডি এন্টারটেনমেন্ট ভিডিও দেওয়া আছে, এনারা ভিডিওটা দেখে এরা সাপোর্ট করবেন। দেখুন কিরম ভয়ঙ্কর জঙ্গল না হইব। এই জঙ্গল হলে মিনিমাম ধরেন আমরা সন্ধ্যা ধরেন পাঁচটা মন বাজছে, তা আমরা হন এই জঙ্গলের ভিতরে ও একটা ধরেন ঘর বাড়ি সবাড়ি কিছু নাই, এটা শ্রীরামের জঙ্গল বললা। দেখুন কত বড় জঙ্গল, একদম জঙ্গলই জঙ্গল, সিধা জঙ্গল একদম। দেখুন ঘর বাড়ি না, একদম শুনশান ঘাট। ধরুন আমরা কই জঙ্গল আছি, দেখুন কিরম ভয়ঙ্কর জঙ্গল এটা।
আমার ফালাই দিছে
ঘর বাড়ি।
এই দেখুন জঙ্গল, দেখুন জঙ্গলে জঙ্গল, এনে কোনো ঘর বাড়ি নাই, আমরা এরকম
করে।
তোরা আমি ভিডিও ভালো করে বানাবে দিছি না নাই?
ভিত্তে আইছি।
হ্যাঁ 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 ফালাই লাগে আমারে।
ভালো করে বানাবে, মানুষের থেকে ভালো ভালো লাগবো কিন্তু বানাবে না। ওই চল ভাই বন্ধুরা, আপনার থেকে ভালো করে ভিডিও বানাবো।
হ্যাঁ বন্ধুরা, ভালো করে বানায় ফালাই লাগে আমারে, ফালাই লাগে বন্ধুরা।